আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে মাসবুকে কিভাবে নামাজ আদায় করতে হবে এই ব্যাপারে আজকের আলোচনা হবে। মেহরবানি করে আপনারা ভিডিওটি দেখার পরে আপনারা অন্য ইসলামী ভাইয়ের নিকট পৌঁছানোর জন্য শেয়ার করবেন। প্রিয় ইসলামী ভাইরা, ফরজ নমাজ আমরা অনেক সময় জমাতে নমাজ আদায় করি। তো জমাতে নমাজ আদায় করার সময় দুই রাকাত অথবা তিন রাকাত অথবা চার রাকাত যদি আমাদের ছুটে যায়, আমরা পরে যদি জমাতের মধ্যে শরিক হই, তাহলে শরীয়তের ভাষায় ওই ব্যক্তিকে মাসবুক বলে, যে জমাতে পরে সামিল হবে। তো ওই ব্যক্তি নমাজ কিভাবে আদায় করতে হবে? যদি আমরা দুই রাকাতি ফরজ নমাজ আদায় করি, তাহলে এই দুই রাকাতি ফরজ নমাজের মধ্যে যদি আমাদের এক রাকাত ছুটে যায়, আর এক রাকাত আমরা কিভাবে, যে রাকাত এক রাকাত যদি ছুটে, তাহলে পরবর্তী রাকাত আমরা কিভাবে আদায় করব। তো ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন তখন আমরা দাঁড়িয়ে আমরা দ্বিতীয় রাকাত এইভাবে আদায় করব। দ্বিতীয় রাকাত আদায় করার সময় আমরা প্রথমে সানা অর্থাৎ সুবাহানাকা, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরায়ে ফাতিহা এবং সূরায়ে ফাতিহার সঙ্গে আরও একটি সূরা মিলিয়ে আমরা দুই রাকাতি ফরজ নামাজের দ্বিতীয় রাকাত যদি আমাদের ছুটে, তাহলে এইভাবে আমরা আদায় করব। এইভাবে যদি চার রাকাত ফরজ নামাজের মধ্যে যদি তিন রাকাত ছুটে যায়, তাহলে আমরা তিন রাকাত ছুটে গেলে আমরা কিভাবে এই তিন রাকাত আমরা আদায় করব। তো এই বিষয়ে অনেক ইসলামী ভাই ভুল করে থাকে। তো এই বিষয়ে মনোযোগ সহকারে আপনারা শুনবেন। যদি আমরা তিন রাকাত ছুটে যায়, তাহলে আমরা ইমাম সাহেবের পিছনে আমরা এক রাকাত পেলাম। তো এই সময় আমরা কি করব? ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আমরা দাঁড়িয়ে যাব। তারপরে আমরা কি করব? দাঁড়িয়ে প্রথমে সানা পড়ব, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আমরা সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহার সঙ্গে আমরা একটি সূরা পাঠ করব, পরে আমরা বসে আত্তাহিয়াতু পাঠ করব। তো আমাদের দুই নম্বর রাকাত কমপ্লিট হয়ে যাবে। আবার আমরা তৃতীয় রাকাত পড়ার জন্য, আদায় করার জন্য আমরা দাঁড়িয়ে যাব। তৃতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার সঙ্গে আরও একটি সূরা পাঠ করে আমরা আবার দাঁড়াতে হবে। তৃতীয় রাকাত আদায় করে আমরা সূরা তৃতীয় রাকাতে সূরা ফাতিহা, আবার সূরা ফাতিহার সঙ্গে আরও একটি সূরা মিলিয়ে পাঠ করতে হবে। এরপরে এটা তৃতীয় রাকাত এইভাবে আমরা আদায় করে আবার আমরা দাঁড়িয়ে আমরা চতুর্থ রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পাঠ করে আমরা বসে কায়দায় আখেরা করে আমরা সালামের সহিত আমাদের নামাজ শেষ করব।
এইভাবে মাগরিবের নামাজের মধ্যে যদি আমরা তিন নম্বর রাকাত যদি আমরা তিন নম্বর রাকাতে যদি আমরা সামিল হই তাহলে আমাদেরকে মাসবুক বলা হবে। তো আমরা কিভাবে আমরা পরবর্তী দুই রাকাত নামাজরে আদায় করব? তো আমরা ইমাম সাহেব সালাম ফিরানোর পরে আমরা দাঁড়িয়ে সানা পড়ব। সানা পড়ার পরে সূরা ফাতিহা পাঠ করব। সূরা ফাতিহা পাঠ করার পরে আমরা বসে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পাঠ করে আমাদের হবে দুই রাকাত। আবার দুই রাকাত তাশাহুদ পরে আমরা আবার দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে আমরা তিন নম্বর রাকাত যখন আমাদের হবে সেই তিন নম্বর রাকাতে আমরা সূরা ফাতিহার সঙ্গে আরো একটি সূরা মিলাতে হবে। এ সূরা ফাতিহার সঙ্গে আরো একটি সূরা মিলিয়ে আমরা পাঠ করে আবার বসে আমরা কি করব, কায়দায় আখেরা করে আমরা সালামের সহিত আমাদের নামাজ শেষ করব। কায়দায় আখেরা বলতে আখেরি বৈঠককে বলা হয়, শেষ বৈঠককে বলা হয়, যেটার মধ্যে আত্তাহিয়াতু, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, আল্লাহুম্মা ইন্নি জালামতু, এইটা পাঠ করে আমরা যে কায়দা করি ওটাকে কায়দায় আখেরা বলা হয়।